গুড মর্নিং, শুভ জন্মাষ্টমী। আজ হচ্ছে জন্মাষ্টমী। আজ এখন তো আমি রানীগঞ্জে আছি। তোমাদেরকে দেখাই কি সুন্দর গাছগুলো হয়েছে আর কি সুন্দর লঙ্কা ধরেছে। কি সুন্দর লঙ্কা ধরেছে, আমার কি ভালো লাগে লঙ্কা গাছ। কতগুলো ধরেছে তবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, ভেতর 10টা। এইটুকুনি গাছটা দেখো, কতটুকু গাছটা দেখো, কত লঙ্কা ধরেছে। আর বাকি সব গাছ রয়েছে। গোলাপ ধরেছে একটা ওখানে, দুটো। আর এদিকে জবাটা দেখো, কত জবা ধরেছে দেখো, কি ভালো লাগছে না? প্রচুর জবা ধরেছে, আর গোটা গাছটাতে জবাতে ভর্তি। আর এদিকে অপরাজিতা, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো, এদিকে রিও কিন্তু উঠে গেছে, মাম্মা কই, পাপা কই এই করছে। চলো যাই ভেতরে। কই রোহন, উপর থেকে নিচে নেমে আসনি কি? জামা কই? ওই হাফ জামাটা পরে নাও। যেহেতু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর জোগাড় যন্ত্র মোটামুটি চলছে, মানে চলছে মানে শুরু হব হব করছে। তো এই দেখো, এদিকে সেকেন্ড টাইম চা চাপিয়ে দিয়েছি। তো চলো চা খেয়ে আবার কাজ শুরু হবে। আর এই দেখো ছেলে আবার কি সুন্দর টিভি দেখছে। ওখানে টিভি দেখতে পায় না, এখানে মন খুলে টিভি দেখে নিচ্ছে। এই পড়তে বসবি না, জামা পর না বেটা, একটা জামা পর। জামা পরতে ওর খুব কষ্ট হয়, ইচিং হয় গোটা গায়ে। নাকি রে? তোকে জামাটা দিলাম, কোথায় রেখে এলি? খাটে? ও জামা পর। বলছে বাবা করে, এ বলছে বাবার শরীর খারাপ হলে বাবার ছেলে করছে নাকি? কোনো কথা নেই। আর সেটা কথা বললে থুতু পড়ে যাবে ভোগে, ওই জন্য বলছে না। ঠাকুর মশাইকে জিজ্ঞেস করছি এখন।
Hello, hello.
ঠাকুর মশাই, আজকে গোপালের মেনু কি? গোপালের মেনু?
যা চাইবে মনে মনে, যা খাবে তাই দিবে।
বলো, বলো, মুখে বলো, কি মেনু আজকে?
তাল লুচি।
আরে, তা মা বলে।
তাল পকোড়া।
তাল পকোড়া।
তাল লুচি।
তাল লুচি।
সুজি।
সুজি।
মিষ্টি।
মিষ্টি আর ফল।
কলা, আপেল।
ও।
আপেল তো নেই।
ঠাকুর মশাই এত ব্যস্ত যে বলবার জন্য মাকে রেখেছে, মেনু বলতে পারছে না। গোপাল যে আসবে হোটেলে খেতে, তাহলে কে বলবে?
কড়াইতে জলের বালতি দুটো চাপিয়ে
এবারে আমাদের নতুন ঠাকুর মশাই, নতুন ঠাকুর মশাইটা হচ্ছে নিরু। ও এবছর ভোগ রান্না করছে, আর ওই জন্য ওর প্রচণ্ড লেগ পুল করছে আমি। তো খুব মজাও লাগছে ওই জন্য। এবার চা, আর এখন আমাদের ঠাকুরমশাইয়ের ভোগ চলছে। সুজি হয়ে গেছে, তালের লুচিগুলো কিন্তু ভালো ফুলছে, আর ডাবু ডুবু হয়ে ফুলছে পুরো এমনি লুচিগুলোতে। ঠাকুরমশাই আমাদের কিন্তু ভালো কাজ জানে, বড় ঠাকুরমশাইয়ের মতো নয় কিন্তু ঠিক আছে। নাকি উপর থেকে কোথায় বসাবি? গোপাল দেখো নিউ ড্রেস পরেছে, দেখিনি। গোপালকে একটা চেয়ার দাও মা, একটা চেয়ারের উপর বসাবো, টুলের ওপর,
টুলের উপর বসাবে তো
ওই কাঠের টুলের উপর বসাও। এই দেখো গোপাল আমাদের ঠাম্মির ড্রেসে সেজে গেছে পুরো সুন্দর করে।
একটা আলাদা রকম আছে না ছবিটা।
কাজকর্ম মোটামুটি হলো আজকে, সেরকম আমার কাজ ছিল না। হ্যাঁ, নিরু অনেকটাই করেছে, অনেকটা কি পুরোটাই ও করেছে। তালও মারতে আমাকে দেয়নি, বললো না তুমি, আমি তাল মেরে দিচ্ছি, তুমি রিওকে পড়াও, কারণ রিও পড়া হচ্ছে না ঠিকঠাক করে। আর এমনি এমনি টুকটাক কাজ, চা করা, হেল্প করা, জল ভরা, এইসবগুলো, রিওকে স্নান করানো, এগুলো করলাম। বিছানা ঝাড়া, যেগুলো থাকে কাজ, জামা কাপড় গুছানো, কাজ তো প্রচুর, তো সেই সবগুলো করে এবার আমি স্নান করতে যাব। আর আমাদের এমনি ঠাকুরদের ভোগ যেটা হয়, একবার জন্মাষ্টমীর সময় হয়, একবার ইয়েতে লক্ষ্মী পুজোর সময় হয়, তো সেটা ছেলেরাই করে, কখনো আমিও করি, তো বেশিরভাগ সেটা বাবাই করে। মানে জন্মাষ্টমীর ভোগ লুচি আর সুজিটা বাবাই প্রতি বছর করে, সে এবছর নিরু করছে। বেশ ভালো লাগছে, কেন মেয়েরা সবসময় তো করতে পারে না অনেক প্রবলেমের জন্য, তো ওই জন্যে বাবাই করতো, আর এবছর আবার নিরু করছে। তো ঠিক আছে, এরপরে নিরু আবার পুজো করবে, তারপর গোপালকে ভোগ দেবে, তারপর মাকে নিয়ে পুজো করাতে যাবে। আর আমি এবারে বাড়ির জন্য লুচিটা করবো, আর সবাই লুচি খাবো। অন্যবার আমি সকালে উঠে ভাত বানাই রিওর জন্য, তারপর আমিও খাই বাবার জন্য, কিন্তু এবার ভাবলাম যে লুচি রুটি খেয়েই থাকবো। আর রিওকেও যেহেতু লুচি খায়, তো ভাবলাম ও আজকে লুচি খাক, যদি না খায় তখন ওবেলা ভাত বানিয়ে দেবো। তো চলো আমিও স্নান টান করে নিই, তাহলে আমি আমার কাজগুলো করতে পারবো, কেন বাড়ির সবার জন্য দুবেলাকে লুচি করতে হবে, বাবা আমাকে হেল্প করে দেবে। তো চলো স্নান করে নিই। স্নান করে একটু বসে, তার কারণ বউ কাজ করছে। এই যে বউকে অনেকদিন দেখোনি তোমরা, তো বুবু এখন কাজ করছে, আর নীরু গেছে ওপরে আমাদের যে ঠাকুর আছে পুজো করতে। তো নীরুর পুজো হলে গোপালকে ভোগ দেওয়া হবে, তারপর মাকে নিয়ে যাবে ও পুজো করাতে। আর আমরা বাড়ির খাবার করব। তো আজকে অনেক লেট হয়ে গেছে, পুরো 1টা বাজলো, খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে আজকে। গোপালকে ভোগ দেওয়া হয়েছে। আর গোপালকে আমার কিন্তু খুব মিষ্টি লাগছে দেখতে, দেখো
হ্যাঁ।
লাগছে, দেখো দুই গোপালকে। তোর ঘুম পেয়ে গেছে নাকি গোপাল? আর গোপালকে কি কি প্রসাদ দেওয়া হয়েছে?
লাড্ডু, পায়েস, আম, পায়েস, সুজি, সুজি, লাড্ডু, সুজি, ভাপা সন্দেশ, পকোড়া, লুচি, তাল পকোড়া, লুচি, মিষ্টি,
লাড্ডু, পায়েস না সুজি, ভাপা সন্দেশ, পকোড়া, তাল পকোড়া, তাল লুচি, এমনি মিষ্টি, অনেক কিছু দিয়েছে বল।
আপেল, আম,
বাহ, তুই খেয়েছিস?
খেজুর আছে।
হুম, খেজুর আছে। চলো গোপাল খাক, আমরা যাই। গোপালের জন্য চকো নিয়ে আসবে বাবাকে মনে করিয়ে। হ্যাঁ মা চলো পুজো দিতে।
বাবা,
তুই যাবি নাকি মায়ের সঙ্গে? হ্যাঁ চলে আসবি তাড়াতাড়ি, আর গোপালের জন্য চকো নিয়ে আসবি।
হ্যাঁ,
আগের বছর কি বৃষ্টি হয়েছিল, বাপি মাও এসেছিল আগের বছর। হ্যাঁ এসে তুমি আমাদের নীল গাড়িটা করে গেলে, আবার কিছুক্ষণ পরে চলে এলে তাড়াতাড়ি করে। বৃষ্টি হয়েছিল বলে ভিড়টা কম কম ছিল।
হুম।
চলো আমরা লুচি করে রাখবো, চলে আসবি বেটু।
হ্যাঁ হ্যাঁ, চলে মানে ও যেটা দেখবে সেটা দেখেই বলবে না চলো।
আমার লুচি টুচি করা হয়ে গেছে, আর রিও ওর পাপা খেতে বসছে, মাও পুজো করিয়ে চলে এসছে। আর আমি এখন যাচ্ছি বাড়াতে একটু প্রসাদ দিতে, আর তার সাথে ফোনটা নিয়ে যাচ্ছি এই কারণ, পরে বলছি দাঁড়া দাঁড়া আরেকটা করে প্রসাদ দিই তারপরে। জেঠিমার বাড়ি প্রসাদ দিয়ে গেলাম, কিন্তু জেঠিমা বলছে গোপালের একটা ফটো তুলে দিতে। বাড়িতে কেউ নেই, মানে দিদি নেই, জেঠিমার বৌমা নেই আজকে, তো ওই জন্য আমি ফটো তুলতে এসেছি। কই গোপাল?
হ্যাঁ এসো।
বাহ, খুব সুন্দর সাজিয়েছে,
আর সকালবেলা লাল জামাটা পরেছিলাম তো আরো সুন্দর লাগছিল।
বাহ সত্যি খুব সুন্দর লাগছে গোপাল।
জানলাটা খুলবো?
না আমি এমনি তুলে দিচ্ছি ফটো।
প্যাকেটের মিষ্টিটা গোটাই দিয়ে দিয়েছি।
ভালো করেছে
হুম, বার করা।
গোপালকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছ, ভালো সাজিয়েছ।
হ্যাঁ
খেয়েছো তুমি?
কি বলছো?
খেয়েছো? চলো গোপালের ফটো তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাই। আসছি গো, আসছি।
হ্যাঁ
ও কলাটা নিয়ে নাও, কলা খাবো না।
মা, এটা কি ইয়ারি?
হ্যাঁ তুমি তাহলে কলাটা নিয়ে নাও।
এটা কি ইয়ারি? না না, ও শুধু ওর জন্য তো।
তো এবারে আমি খাবো।
তার মানে লঙ্কা নাই?
কুমড়োর তরকারি, সুজি, মিষ্টি, তালফুলুরি। কলাটা দিয়ে দাও তোমার ছেলেকে। হয়ে গেছে। আর রিও আজকে নিয়ে এসছে গোপালের জন্য পেস্ট্রি।
হ্যাঁ, জানি না।
কি ফ্লেভার নিয়ে এসছিস? নিজের পছন্দ নাকি? গোপালকে দেখো, হ্যাঁ কেমন করে রাখবো ঠিক করে দেবে। এই চকলেটটা দাও গোপালকে।
বাবা, দুটো চকলেট।
হ্যাঁ
আরে মামা বলছে বড় এনেছে, বড় নে, ওই জন্য ছুটতে নেই, ওই জন্য দুটো।
হ্যাঁ,
আমার গোপাল একটু দেখতে সুন্দর। বল
এখন সব বেরিয়ে গেছে গো। নিরামিষ ভোজী লোকরা তো সব খায়।
বোম বোম তারা দেবো গোপাল পড়ে যাবে।
চামচ কই?
কই গোপালের জন্য কেমন পেস্ট্রি এনেছে দেখি। ওয়াও, গোপালের পেস্ট্রিটা দারুণ।
আর কিছুক্ষণ থাকুক দিয়ে উঠাবে।
গোপালকে একটু পেস্ট্রি খাইয়ে দাও। খাবে না?
হ্যাঁ, চামচ দিচ্ছে, চামচ দিয়ে মুখে
আচ্ছা ঠিক আছে, গোপাল নিজে খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলে দিবি।
কয় দেওয়াল নিয়ে।
তো চলো বন্ধুরা, আমার দুই গোপাল পেস্ট্রি খাক, আর আমিও ব্লগটা এখানে এন্ড করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে এই ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরাও কিন্তু অবশ্যই পাশে থেকো, কমেন্ট করে যাও। কমেন্ট ধরে তোমাদের পরিবারে ঠিক চলে যাবো, লেট হলেও। পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।